আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স দেখেন আজকে কি নিয়ে চলে আসছি। আমি তো মোটামুটি লাহোরি নিতে নিতে এখন একটু নতুন ডিজাইন খুঁজছিলাম। লাহোরির মোটামুটি যত ডিজাইন আছে টুকটাক কয়েকটা নেওয়া হয়েছে, সো নতুন ডিজাইন খুঁজছিলাম। তো ইউসুফ ফ্যাশন স্টাইল আপনাদের জন্য নতুন ডিজাইন নিয়ে চলে আসছে লাহোরির। আজকে দুইটা ডিজাইন দেখাবো, দুইটাই হচ্ছে নতুন। একটা আগে একবার দেখিয়েছিলাম বাট স্টক আউট হয়ে গেছিল, তাই না? না, এই নতুনটা দিয়ে স্টার্ট করি। নতুনটার কালার হবে চারটা। জাস্ট কালারটা দেখেন, কালার দেখছেন, কালার দেখলে মন ভালো হয়ে যায়, নিয়ে নিতে ইচ্ছা করবে, এরকম কালেকশন হচ্ছে এই লাহোরিটা, ঠিক আছে? তো আমরা ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাই? এই ব্লুটা দিয়ে স্টার্ট করি।
এটাই
দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, এবং এটা আসলে ওপেন করলে আপনারা কন্ট্রোল করতে পারবেন না, না নিয়ে থাকতে পারবেন না, এত সুন্দর পিওর কটন কাপড়, পিওর কটন কাপড়, তার উপরে মিরর আর স্টোনের এরকম সুন্দর একটা কম্বিনেশন কাজ আছে। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টেড থাকবে। সালোয়ার দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর ওড়নাটা আপনারা সকলেই জানেন লাহোরির ওড়না হয় খুবই গর্জিয়াস, তো এটা অনেক গর্জিয়াস থাকবে। অল ওভার ওড়নাতে খুব সুন্দর এবং গর্জিয়াস করে এই কাজটা থাকবে। দেখেন মিরর আর স্টোনের একটা চমৎকার কম্বিনেশন কাজ আছে। এবার এটার কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে? দেন যেটা আছে সেটা দেখাবো হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। দেখেন এই যে ম্যাজেন্ডাটা যে কি সুন্দর, একদম টুকটুকে একটা ম্যাজেন্ডা কালার, এবং গলার কাজটা দেখেন অনেক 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 বেশি সুন্দর। এটার সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিই, ব্যাক সাইড হাতার কাপড় একই রকম প্রিন্টের, আর হাতার কাপড় সালোয়ারটা দেখাবো। এটার সালোয়ার না, সালোয়ারটা এক কালারের মধ্যে। ওড়নাটা অনেক বড় ওড়না থাকছে, সম্পূর্ণ ওড়নাটা মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে একটা কাজ করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর কালারটা, বটল গ্রিন কালার। এই যেটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন। এটা বটল গ্রিন কালারের মধ্যে আছে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার দেখাবো। পুরোটাই হচ্ছে স্টোন আর মিররের কাজ করা, ব্যাক সাইডটা সেম প্রিন্টের মধ্যে। এই যে হাতার কাপড়টা আলাদা, এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড়, অল ওভার ওড়নাতে মিরর আর স্টোনের একটা চমৎকার কম্বিনেশন কাজ আছে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
বারোশো টাকা এরকম সুন্দর একটা লাহোরি ড্রেস পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশনে চলে যাই, মানে নেক্সট কালারে, যেটা হচ্ছে এই টুকটুকে রেড কালারটা। এই যে টুকটুকে একটা রেড কালার, খুবই সুন্দর একটা কালার দেখেন।
এটার সাথে আপনাদেরকে আমি সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা প্রিন্টের এবং অল ওভার মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কাজ করা আছে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা তো দেখিয়ে দিয়েছি, খুব হিট ডিজাইন। এরপরে দেখাবো হচ্ছে এইটা, এটার তিনটা কালার। সো এটার তিনটা কালার, আমরা হচ্ছে এটা দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে অলিভ কালার। এটা প্রচুর রিকোয়েস্টের একটা ড্রেস, ঠিক আছে, প্রচুর রিকোয়েস্টের একটা ড্রেস। লাহোরের মধ্যে প্রিন্টের প্যাটার্নটা একটু ডিফারেন্ট। এইটার ব্যাক সাইড হাতার কাপড় আলাদা, সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড়, অল ওভার ওড়নাতে মিরর আর স্টোন দিয়ে একটা গর্জিয়াস কাজ করা থাকবে। আর দামটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
জাস্ট দেখেন কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন আরেকটা কালার থাকবে পেস্ট কালার। এটা খুব সুন্দর একটা পেস্ট কালার দেখেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা অল ওভার স্টোন আর মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা থাকছে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে এটা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। লাস্ট ওয়ান যে কালারটা, ম্যাজেন্ডা কালারটা, বোল্ড কালার কম্বিনেশন, ঠিক আছে, একদম বোল্ড কালার কম্বিনেশন। ম্যাজেন্ডাটা জাস্ট দেখেন, একটু ছাড়িয়ে দেন ভাইয়া। এই যে ম্যাজেন্ডাটা জাস্ট দেখেন, খুব সুন্দর করে কাজ করা। ব্যাক সাইড হাতার কাপড় আলাদা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা বড় অল ওভার ড্রেসে হচ্ছে খুব সুন্দর ওড়নাতে মিরর আর স্টোন দিয়ে কাজ করা। এগুলো জাস্ট মাত্র আসছে, এটা কিন্তু স্টক আউট ছিল। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
সো যারা নিতে চান চলে যাবেন ইউসুফ ফ্যাশন সেন্টার, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।